মহিতোষ একটু আমাদের যারা যোগদান করলো, কমরেড মহিতোষ ঘোষ এবং আরো 10 জনের নেতৃত্বে প্রায় 100টা ঘর তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ছেড়ে আজকে লাল ঝান্ডার তলায় অর্থাৎ সিপিআইএম দলে যোগদান করলেন। আমরা তাদেরকে বরণ করে নিই।
দর্শক, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে তোমাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আজকের এই প্রতিবেদনে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, আজকের ব্যাকগ্রাউন্ডটা একেবারে অন্যরকম। আমি একেবারে স্টুডিও থেকে বার হয়ে চলে এসেছি মাঠে, অর্থাৎ আমি এখন দাঁড়িয়ে রয়েছি পূর্ব বর্ধমানের একটা মাঠে। দর্শক, পূর্বের দেখানো ভিডিও ক্লিপটি তোমরা নিশ্চিত মনোযোগ সহকারে দেখেছো। সেই ভিডিও ক্লিপটির আমি আর বর্ণনা করতে চাইছি না। গোটা রাজ্য জুড়ে এখন চলছে এসআইআরের ফর্ম বিলি, সাধারণ মানুষ ফর্ম ফিল আপ করছে, গোটা রাজ্য জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক। মানুষ ফর্ম ফিল আপ করতে ভুল হচ্ছে, তারা ভাবছে আমাদেরকে দেশ ছাড়তে হবে। এরই মধ্যে, এই আতঙ্কের মধ্যেও কিন্তু সাধারণ মানুষ তারা লাল ঝান্ডা বেছে নিচ্ছে, লাল ঝান্ডা কাঁধে তুলে নিচ্ছে, লাল ঝান্ডার পতাকা তলে দলে দলে সামিল হচ্ছে। সেই মুর্শিদাবাদের রেজিনগরে আবারও কয়েকশো সাধারণ মানুষ তারা লাল ঝান্ডা কাঁধে তুলে নিলেন তৃণমূল কংগ্রেস আর বিজেপি ছেড়ে। আমরা গত পরশু দিনকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এখন এমপিও বটে, তিনি বলেছেন যে উদ্দেশ্য নিয়ে তিনি বিজেপিতে জয়েন করেছিলেন যে অন্তত বিজেপিকে দিয়ে এ বাংলা থেকে তৃণমূলকে সরাতে হবে, সেই ভাবনার ধারে কাছে কিন্তু আসছে না। তিনি যা বলেছেন ক্যামেরার মাধ্যমে বা সাংবাদিকদের আমরা প্রত্যেককে সেটা মনোযোগ সহকারে শুনেছি। তাই এ বাংলার একেবারে খেটে খাওয়া শ্রমজীবী সাধারণ মানুষ তারাও ঠিক ভুলটা বুঝতে পারছে যে তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকানো যাবে না, আর বিজেপিকে দিয়ে তৃণমূলকে ঠেকানো যাবে না। তাই একমাত্র বিকল্প বাম সরকার, একমাত্র বিকল্প বাম ফ্রন্ট, একমাত্র বাম ফ্রন্টই পারবে এই রাজ্যে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জন্য তাদের কাজ, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের বাসস্থান, তাদের মাথার ওপর ছাদ। তাই সাধারণ মানুষ তারা প্রতিদিন এ রাজ্যের কোনায় কোনায় কোথাও না কোথাও অন্যান্য রাজনৈতিক দলের পতাকা ছেড়ে অন্তত লাল ঝান্ডার পতাকা তলে সামিল হচ্ছে, লাল ঝান্ডাকে শক্ত করছে। 26 সালের বিধানসভা নির্বাচন। তাই আমার দর্শকদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই ধরনের প্রতিবেদনগুলো দ্রুত তোমার বন্ধু বান্ধবী, সাধারণ মানুষ, পরিবার পরিজনদের কাছে ছড়িয়ে দিক, তারাও জানুক, তারাও দেখুক, তারাও বুঝুক গোটা রাজ্য জুড়ে কী চলছে, সাধারণ মানুষ তারা কোন দিকে ঝুঁকছে, 26-এর বিধানসভা নির্বাচন ঠিক কার ওপর ভর করে হতে চলেছে।
দর্শক, আমাদের প্রত্যেককে জানতে হবে, আমাদের সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ, সবার জন্য স্বাস্থ্য, এই হলো আমাদের, এইগুলো একেবারে প্রতিদিনের জন্য প্রয়োজন। তাই এগুলোর ওপর ভর করে 26-এর বিধানসভা নির্বাচন করতে হবে। তাই আমরা যারা সংবাদ মাধ্যমের কর্মী, আমরা সত্যটা সবার সামনে তুলে আনার চেষ্টা করব। দর্শক, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সর্বক্ষণ চেষ্টা করবে তুমি তোমার পরিবারের সঙ্গে থাকা, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে।